আজকে আমার উচ্চমাধ্যমিকের রেজাল্ট। হ্যাঁ ভাই, রেজাল্টে কত কি পেয়েছি আমি সবই বলবো, কিন্তু অত তাড়া কিসের ভাই? কোনো গল্পের শেষ জানার আগে সেই গল্পের শুরুটা আগে জানতে হয়। আর এই গল্পের শুরু হয় আজ থেকে প্রায় দু বছর আগে, মানে সাত নভেম্বর দু হাজার বাইশে। আর ততদিনে আমি ইউটিউব প্রায় ছেড়েই দিয়েছিলাম, আর সেটার কারণ আমি এই ভিডিওতে বলেছি। আর তখন জাস্ট আমি টুকিটাকি ভিডিও বানাতাম এমনি ফেসবুক ইনস্টাগ্রামের জন্য। আর তেমনই একটা টুকিটাকি ভিডিও বানাচ্ছিলাম আমাদের স্কুলের অ্যানুয়াল ফাংশনের জন্য। আর ওই অ্যানুয়াল ফাংশন নিয়ে আমার একটা ছেলের সাথে দেখা হয়, আর সেই ছেলেটা আমাকে বলে, কি এইসব টুকিটাকি ভিডিও বানাচ্ছিস, একটু ভ্লগারে বানা, তোর ভ্লগগুলি তো দেখবো যখন স্কুল থেকে বেরিয়ে যাবো। আর ওই একটা কথা আমার পুরো জীবনটাকে পাল্টে দেয়, কারণ ওই কথাটা শোনার পরই আমি রিয়েলাইজ করলাম যে আমি বেশি দিন নেই স্কুলেতে, মাত্র হাতে গোনা কয়েকটা দিন পড়ে আছে। আর এই দিনগুলো যদি একবার হাত থেকে বেরিয়ে যায় না, তাহলে আর দ্বিতীয়বার ফিরে আসবে না। তারপর আবার কি, বেরিয়ে পড়লাম স্কুল জীবনে ভিডিও বানাতে। কে কি বলছে আমাকে নিয়ে, কে কি ভাবছে আমাকে নিয়ে, সব কিছু ভাবা বন্ধ করে দিই, কারণ আমি নিজের জন্য ভিডিও বানাচ্ছি। কারণ যখন এই স্কুল জীবন শেষ হয়ে যাবে তখন আর কিছু থাকুক আর না থাকুক, বন্ধুত্ব থাকুক আর না থাকুক, এই ভিডিওগুলো রয়ে যাবে। আর এইভাবেই আমি আমার এই জার্নির প্রথম ভিডিও আপলোড করি।
হাই গাইস, আজকে ব্লগটা সব থেকে ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমাদের স্কুলে আছে স্পোর্টস। অনেক উন্নতি করবে। এটি
কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এই তো হবে, খুব কষ্ট হচ্ছে বলো, খুব কষ্ট। নুব নুব। তারপরেই সরস্বতী পুজোর দিন এগিয়ে আসে, আর আমি এবং আমার দুই ক্লাসমেট এবং কিছু জুনিয়রদের সাথে আমরা বেরিয়ে পড়ি অন্য স্কুলগুলোতে সরস্বতী পুজোর জন্য ইনভাইট করতে। তবে ইনভাইট করতে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু সারাদিন খুবই এনজয় করেছি আমরা। হ্যাঁ মানছি আমার কমফোর্ট জোনের কেউই ছিল না এই গ্রুপের মধ্যে, তবে আমি যেখানেই যাই সেখানেই একাই মাতি দিয়ে চলে আসি। আর এই সুযোগ পেয়ে ওরা আমার উপরে খুলে আম ডাকাতি করে।
পুরো কিপ্টের গাছ, পুরো কিপ্টের গাছ।
দাঁড়া,
পুষ্পেন্দ্রকে বললাম লজেন্স দেখ, ওরা বলছে একটা লজেন্স কেনারও পয়সা দিতে পারবি না।
এখন এরা আমাকে লোটার প্ল্যান করছে, কি আর করবো, এত মান সম্মান ফেলে দিয়েছে, এখন পকেট থেকে পয়সা বাড়িয়ে করতে হচ্ছে। অনেক আটকানোর চেষ্টা করেছি কিন্তু আটকাতে পারিনি।
অনেক লোটা হয়ে গেল গাইস, আমার যত পয়সা ছিল সব চলে গেল। সরস্বতী সরস্বতী পুজোতে আর আমাকে বেরোতে হবে না, এখানে সব শেষ আমার।
আর দেখো কুরকুরে পুষ্পেন্দুকে অনেকবার খাওয়াতে বললাম কিন্তু খাওয়ালো না দুর্ভাগ্যবশত, তাই জন্য আমি সবাইকে নিলাম। ওই দেখাবি তো, ওই দেখো, ওই রিয়া দিদি দিয়েছে বল। রিয়া দিদি দিয়েছে। হ্যাঁ,
জীবনে জীবনে যদি মিথ্যে কথা বলতে হয় তাহলে এর থেকে সে কেউ শেখো, মিথ্যে কথা বলতে হয় তাহলে এর থেকে একবার শেখো।
আর সরস্বতী পুজোতে নিমন্ত্রণ করতে বেরোলাম, আর সরস্বতী পুজোতে স্কুল যাবো না এমনটা কখনো হয়?
ওকে গাইস, এবার আমি স্কুল যাব আর আমাকে আনতে চলে এসেছে সন্দীপ।
ना जाने किस पे आएगा है अपना दिल तो आवारा, ना जाने किस पे आएगा।
ওকে গাইস, এখন আমরা স্কুলে চলে এসেছি, স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি, এবার আমরা স্কুলের ভেতরে ঢুকবো। নে কি বলছিস বল।
अजब है दीवाना, ना दर ना ठिकाना, जमी से बेगाना, फलक से जुदा।
তারপরে আমার জীবনে সেই আইকনিক দিনটাও চলে আসে, মানে আমাদেরকে স্কুল থেকে নিয়ে যাচ্ছিল ঘুরতে, তাও আবার বর্ধমানের সায়েন্স সেন্টারে।
স্যার যোগ মেরে দিন কিছু একটা ভালো দেখে।
আজকে আমরা বেড়াতে যাচ্ছি বর্ধমান সায়েন্স সেন্টারে। এই ছেড়ে দিচ্ছে আমাদের গাড়ি, পৌঁছে যাবো তাড়াতাড়ি।
Are you ready?
दुनिया की बातें बातें छोड़ के, गमों की बाहों को मरोड़ के, खुशी खड़ी है जिस मोड़ पे, we got to go that way, we got to go that way। कोई गलत या कहे सही, हमें किसी की परवाह नहीं, जाए जहां भी लगे जिंदगी, we got to go that way, we got to go that way।
Okay guys, অনেক লাফালাফি করার পর আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এবার আমরা নামবো বাস থেকে।
तो हम बेफिक्र चलते रहे, चलते रहे,
এখন আমরা ক্যাটারিং করছি গাইস, ক্যাটারিং।
दिल से कहो, कहते रहो, हम बेफिक्र चलते रहे, चलते रहे।
গাইস কত বড় ডাইনোসর গাইস, এই দেখো কত বড় ডাইনোসরের আন্ডা।
हमें नहीं किसी से वास्ता, अपना अलग ही है रास्ता, सारे जमाने को है ये पता, they know that we don't care, they know that we don't care। अपना तो छोटा सा है ये जहां, मर्जी से अपनी जिए यहाँ, सुनते किसी की हम हैं कहाँ।
ইয়ে আমাকে নজর দশ টাকা, আখের রস দশ
You know that we don't care, you know that we don't care. अब जो भी हो, हो जाने दो, हम बेफिक्र चलते रहे, चलते रहे।
बिना ए वजह बेकरार हूँ मैं, तेरा यार हूँ मैं।
হ্যাঁ ভাই, লাখখানেক টাকা খরচা করে পৃথিবীর যেই কোণেতেই চলে যাও না কেন, এই স্কুল ট্রিপের মতন লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমাকে কেউ দিতে পারবে না। বন্ধুদের সাথে সারা দিন কাটানো, একসাথে খাওয়া দাওয়া, একসাথে এত মজা, সত্যি করে ভাই মরার আগে পর্যন্ত এই সব কিছু মনে থাকবে। আর ওই স্কুল ট্রিপ থেকে এসেই আমাদের সিনিয়র ব্যাচদের ফেয়ারওয়েলের টাইম হয়ে যায়, আর ওই ফেয়ারওয়েল পার্টিটাকে আমরা অর্গানাইজ করছিলাম, মানে আমি এবং আমার বন্ধুরা অনেক খেটেছি এই ফেয়ারওয়েল পার্টিটার জন্য, আর অনেক বড় করে সেলিব্রেট করছিলাম যাতে এই দিনটা তাদের জন্য একদম মেমোরেবল থাকে। কিন্তু তাদের দিকে যখন দেখছিলাম না, তখন একটা জিনিস রিয়েলাইজ করেছিলাম, এই দিনটা খুব তাড়াতাড়ি আমারও আসবে, তখন কি করে নিজেকে সামলাবো, কি করে ছেড়ে যাবো এই স্কুলটাকে আমি।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से।
অ্যাট the time আমি ভগবানের থেকে একটা জিনিসই প্রে করছিলাম, সেটা হচ্ছে আমার স্কুল জীবনটা যেন সব থেকে বেশি মেমোরেবল হয়। তা বলে এটা কখনোই ভাবিনি যে ভগবান সেই স্কুল লাইফটাকেই আমার জীবনের সব থেকে বড় ট্রমা বানিয়ে দেবে। মনে আছে আমি বলেছিলাম আমার জীবনের একটা রুল আছে, যখন ভাবি আমার জীবনে সব কিছু ঠিক চলছে, ঠিক তারপরই আমি আমার জীবনের সব থেকে বড় ধাক্কাটা খাই। আর ওই মুহূর্তে আমার সাথে ঠিক ওইটাই হয়েছিল। ইলেভেনের ফাইনাল পরীক্ষার ঠিক এক মাস আগে আমার দাদু স্ট্রোক হয়, আর আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমার দাদুকে বাঁচানোর চেষ্টা করি, কারণ আমার কাছে আমার প্রতিটা ফ্যামিলি মেম্বার ইম্পর্টেন্ট। কিন্তু আমি তাকে বাঁচাতে পারিনি, আমি প্রতিবারের মতন আনসাকসেসফুল হয়েছি। কিন্তু এখান থেকেই আস্তে আস্তে সব কিছু খারাপ হতে শুরু করে দেয়। একবার তোমরা ইমাজিন করো, গোটা একটা ক্লাস, সেখানে তোমাকে কেউ পছন্দ করে না, কেউ তোমার সাথে কথা বলছে না, কেউ তোমার বন্ধু নয়। হ্যাঁ, আমার সাথেও কিছুটা এরকমই ঘটেছিল, আর কেন ঘটেছিল আমি নিজেও জানি না, হয়তো আমার মধ্যেই কোনো একটা প্রবলেম ছিল। সত্যি বলতে খুব একা হয়ে যাই আমি, আর এই একাকিত্বের কারণেই আমি স্কুল যাওয়া কমিয়ে দিই। আর কেনই বা আমি স্কুল যাবো, স্কুল যাওয়ার তো কোনো রিজনটাই বেঁচে নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধুমাত্র দিন গুনছিলাম কবে এই স্কুলটা শেষ হবে, কবে এখান থেকে আমি বেরিয়ে যেতে পারবো, কবে এই জায়গাটার আমাকে মুখ দেখতে হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যিই আমি আর কারো মুখ দেখতে চাই না, না কোনো বন্ধুর, না কোনো স্যার ম্যাডামের, না এই স্কুলের। এই স্কুল জীবন কখন আমার কাছে ভোরের দুঃস্বপ্ন হয়ে যাবে আমি ভাবতে পারিনি।
ঠিক এই ডিফিকাল্ট টাইমে এই ছেলেটার এন্ট্রি হয় আমার জীবনে, আর ও আমার সাথে রোজ স্কুল যাচ্ছিল, আর আস্তে আস্তে আমিও রোজ স্কুল যাওয়া শুরু করে দিই। আর হ্যাঁ, ফাইনালি আমি একটা নতুন করে কারণ পেয়ে যাই স্কুল যাওয়ার। আর আস্তে আস্তে আমরা দুজন মিলে একটা নতুন গ্রুপ বানাই। আর হ্যাঁ, এবারে বন্ধু চয়েস করতে আমি একটুও ভুল করিনি। হ্যাঁ, এটা ঠিক যে আমার তেমন কোনো বন্ধু নেই, তবে যে কটা আছে না সে কটা একদম বেস্ট। দেখতে দেখতে শিক্ষক দিবসের দিনটাও চলে আসে, আর আমি একটা জিনিস রিয়েলাইজ করি, এটা আমাদের স্কুল জীবনের শেষ শিক্ষক দিবস।
पम पररररम। हो रहा है जो हो रहा है कि तुम न जानो ना हम।
অ্যাট the time আমি আর এই স্কুলটাকে ছেড়ে যেতে চাই না। এতটা বছর স্কুলেতে কাটানোর পর আমি মায়ায় জড়িয়ে গেছি, আমি আর ছেড়ে যেতে চাই না এই স্কুলটাকে। সত্যি বলতে আমি মেনেই নিতে পারছিলাম না এত তাড়াতাড়ি স্কুলটাকে ছেড়ে যেতে হবে। তাই যে কটা দিন আর এই স্কুলেতে পড়ে আছি সে কটা দিন আমি হেসে খেলে কাটাতে চাই। হ্যাঁ, কেউ আমাকে বন্ধু মানুক আর না মানুক, আমি তো মানি, এটাই যথেষ্ট।
कभी कभी जो ये आधी लगती है आधी लिख दे तू आधी रह जाने दे, जाने दे। जिंदगी है जैसे बारिशों का पानी, आधी भर ले तू आधी बह जाने दे, जाने दे। हम समंदर का एक खतरा है या समंदर हैं हम। पम पररररम।
আস্তে আস্তে যত দিন যায় সব কিছু নর্মাল হতে শুরু করে। আর ডিসেম্বর মাসে আমরা বন্ধুরা মিলে একটা পিকনিক অর্গানাইজ করি, আর ওই পিকনিকে আমার অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হয়। সত্যি যখন ক্লাস টেনের পর ওরা স্কুল চেঞ্জ করেছিল, তারপর থেকে ওদের সাথে একবারও দেখা হয়নি। আর হ্যাঁ, এতদিন পর ওদের সাথে দেখা হয়েছিল আর আমার সত্যি খুব ভালো লাগছিল। আর আমরা সারা দিন খুব এনজয় করেছি একসাথে, একসাথে খাওয়া দাওয়া, একসাথে নাচ গান, অনেক কিছু করেছি। At the end of the day সব কিছু ঠিক হয়ে যায়। একটা কথা আছে না, টাইম হিলস এভরিথিং। হ্যাঁ, সময় সব কিছু ঠিক করে দেয়।
जाते नहीं कहीं रिश्ते
কারণ যত সময় যায় না তত আমরা খারাপ মেমোরিজগুলোকে ভোলা শুরু করি। আমাদের আর খারাপ মেমোরিজগুলো মনে থাকে না, শুধুমাত্র মনে থাকে ভালো স্মৃতিগুলো। আর এই ভালো স্মৃতিগুলি জীবনের একদম শেষ অবধি মনে থাকবে।
मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों। हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे, एक तेरी यारी का ही सातों जन्म हकदार हूँ मैं, तेरा यार हूँ मैं।
আর এভাবেই দেখতে দেখতে আমাদের ফেয়ারওয়েলের টাইমটাও চলে আসে। হ্যাঁ, ভাবলেও কেমন অবাক লাগে, আজ থেকে ঠিক এক বছর আগে আমরা আমাদের সিনিয়রদেরকে ফেয়ারওয়েল দিয়েছিলাম, আর আজকে আমরা ফেয়ারওয়েল আনতে যাচ্ছি।
ওকে গাইস, আর আমার আর আমার ভাই একদিকের ঘাড় সেই দিকে বেঁকে গেছে, আর সোজা আর করতে পারিনি। মাঝরাতে মাঝরাতে ভাই ঘুরে খালি শুতে গেছি, অবস্থা খারাপ হয়ে গেছে। গাইস আমার ব্রোয়েরা চলে এসছে। হ্যালো গাইস, কেমন আছো তুমি?
ভালো আছি।
লাস্ট দিন দুঃখ পাচ্ছ না? কতটা দুঃখ পাচ্ছ? হ্যাঁ গাইস, আমাদের প্রিয়ম, আমাদের টপার।
হ্যাঁ হ্যাঁ, এই ভালো পড়া হয়নি, বেশি পড়ছি না।
পড়ছিস কেমন বল? দিনে ক ঘন্টা? দিনে ক ঘন্টা? চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়ছিস? পঁচিশ ছাব্বিশ তো পড়ে নিচ্ছিস নাকি?
হ্যাঁ, সাড়ে পঁচিশ ঘন্টা।
এই এইবারও টপ করবি?
বলতে পারছি না কিছু।
আগে আগের বারে মাধ্যমিকের বেলায় ভাই টপ করেছিল এই ছেলেটা, ঠিক আছে, অনেস্টলি টপ করেছিল, মজা করছি না আমি, ঠিক আছে।
হ্যাঁ,
এইবারে এইবার টপ করার কোনো প্ল্যান আছে?
জানি না।
হাতে নামবে বল না, বল না, তুই তো আমাদের গর্ব বল।
কেন
আগের বারে ভাই কত, আগের বারে কত র্যাঙ্ক করেছিলি জানো?
জানি না, ভুলে গেছি।
তিরিশ তো, তিরিশ, যতটা সম্ভব তিরিশ করেছিল। আরে বল না, বল না, তুই এবারে এইবারে র্যাঙ্ক করবি কিনা বল খালি।
ভাই এটা ছেড়ে দিস না জানি ইউটিউবে। বলতে পারছি না।
তুই আমাদের গর্ব, তুই র্যাঙ্ক করলে ভাই আমি পাস করে যাবো পরীক্ষায়, ঠিক আছে। তুই র্যাঙ্ক করা মানে আমরা র্যাঙ্ক করা, ঠিক আছে। আর ভাই একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের বেলায় এবার একটু বড় করে করে না, একদম ছোট করে করেছে, কারণ দেখো ভাই স্টেজ পুরো ফাঁকা, আমাদেরকে ভাই উপরে যেতে হচ্ছে হল ঘরের মধ্যে। কি আর বলবো দুঃখের কথা, এখন আমরা পর হয়ে গেছি গাইস, পর। আমাদের সাথে ভাই হেভি অন্যায় করা হয়েছে গাইস। আর দেখো ভাই হলের মধ্যে ভাই আমাদের সেলিব্রেশন হচ্ছে, ফেয়ারের লাস্টের দিনটা ভাই হলের মধ্যে কাটিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা আমাদের সিনিয়র ব্যাচদের আগের বছরে এত ভালো করে সেলিব্রেট করলাম, কিন্তু আমাদের বেলায় তেমন কিছুই হয়নি, কারণ আমাদের একটা ছোট্ট হল ঘরেতে সেলিব্রেট করা হচ্ছিল আর আমাদের জুনিয়ররা আমাদের জন্য ম্যাকবেথ পারফর্ম করছিল। যদিও বুঝতে কিছুই পারছিলাম না, কারণ ওখানকার মাইকগুলো খারাপ ছিল, তবুও ভাই কিছুটা হলেও স্টোরিটা জানি আমি। আর ভাই কি আর করা যাবে, সারা জীবন কম্প্রোমাইজ করতে করতে কেটে গেল। স্যারেরা কিছু বক্তৃতা দেয় আমাদের উদ্দেশ্যে, তারপরে আমার একটা বান্ধবীও কবিতা লিখেছিল আমাদের স্কুলের শেষ দিন উপলক্ষে।
हो रहा है जो हो रहा है, क्यों तुम न जानो ना हम पम पररररम। क्या पता हम में है कहानियां हैं कहानी में हम पम पररररम।
একটা একটা জিনিস, একটা অভিযোগ ছিল আমার, আমাদের বেলা তো ছোটোখাটো ম্যানেজমেন্ট হলো কেন?
বলো,
এত এত ছোটো এত ছোটোখাটো কেন?
তোমাদের বেলাতে ছোটখাটো ছোটখাটো কি?
এত ছোটোখাটো ম্যানেজমেন্ট হলো কেন? আমরা আগের বারে অত বড় বড় মানে অত স্টেজে গিয়ে অত অত কিছু করলাম আমরা।
শোনো শোনো, এটা ছোট্ট একটা ব্যস্ত, তোমরা জানো তো এরা কজন, তার মধ্যে এরা যতটুকু পেরেছে তোমাদের জন্য করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্কেল ভেঙে গেছে, একটা স্কেলের দরকার ছিল, এটা কি, এটা তো পরীক্ষার কাজে লাগবে না।
আর সেটা তো আমরা জানতাম না তোমার স্কেলের দরকার ছিল, কিন্তু ভালোবাসা আর শুভেচ্ছাটা ওরা বুক ভরে দিয়েছে।
আর আর একটা কথা, রিসেন্ট রিসেন্ট আপনারা ঘুরতে গেছিলেন, ঠিক আছে, আমাকে ছাড়া কেমন লাগলো?
পিঠের চামড়া তুলবো তোর, তোমাকে ছাড়া একটুও ভালো লাগে না।
আমাকে ছাড়া কেমন লাগলো এক্সপিরিয়েন্স? হ্যাঁ জানতাম তো, আমাকে ছাড়া বৃথা সব কিছু।
আমার ব্লগার পুষ্পেন্দু ছাড়া কিছু জমেই না।
আমি তো জানতাম, আমার
ও বন্ধ গিয়েছিল প্রতি,
বন্ধু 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 আমাকে পাত্তা দেয় না, ঠিক আছে? বন্ধু ফোন পর্যন্ত তোলে না আমার।
তোমাকে পাত্তা দেয় না এরম মানুষ আছে?
হ্যাঁ আছে, অনেক আছে।
তুমি ব্লগ করবে, এরপরও স্কুলে আসবে, প্রতিটা অনুষ্ঠানে আমরা এটা আশা করি।
আর লাস্ট আমার এক্সামের জন্য একটু বেস্ট অফ লাক বলে দিন।
বেস্ট অফ লাক পুষ্পেন্দু, ভীষণ ভালো হবে। আমাদের ছোট্ট ছেলেটা অনেক বড় হয়ে যাবে
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ম্যাম, ঠিক আছে।
একদম ভালো করে।
আর ভাই এত বছরের প্রথমবার একটা মিরাক্কেল ঘটে, সেটা হচ্ছে প্রিয়ম প্রথমবার ক্যামেরার সামনে এসেছিল।
এক্সট্রোভার্ট হয়েছে, ইন্ট্রোভার্ট ছেলে থেকে ফার্স্ট টাইম এক্সট্রোভার্ট হয়েছে, এই জীবনে প্রথমবার ক্যামেরার সামনে এলো। তাহলে আমার পুরোনো বেস্ট বাডির সাথে আবার দেখা হয়ে গেছে। আজকে আমি একে জাস্ট কালকে খালি বলেছিলাম কি আমাদের স্কুলের ফেয়ারওয়েল নিয়ে একটা কবিতা লিখতে, এতটাই ট্যালেন্টেড মানুষ এক রাতের মধ্যে একটা কবিতা লিখে ফেললো। যাই হোক গাইস, মেয়ের আজকাল অনেকগুলো বই মেলাতে বই বেরোচ্ছে, কংগ্রাচুলেশন, ওয়েল ডান। কি হলো?
ওয়াও,
আমি দেখতে পাচ্ছি না চোখে কিছু। কি লেখা আছে বাইরে বেটা? কি লেখা আছে এটা?
দু হাজার চব্বিশ এইচএস।
হ্যাঁ বল, আমার ব্যাপারে কিছু একটা বলে দে ছোটখাটো।
তুই ভালো ছেলে, ভালো করে পরীক্ষাতে বই পড়ছিস, বুঝতেই পারছি।
এটা কাছে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় ছিলিস এতক্ষণ ধরে?
আমি তো প্রথম দিকে বসেছিলাম,
ভাই এখানে এসে খুঁজে যাচ্ছে, কোথায় গেলটা কোথায় মেয়েটা? এই মেয়েটাকে খুঁজে পাইনি, কোথায় ছিলিস তোরা?
তোমাকে আমরা খুঁজছিলাম আর তোমাকে খুঁজে পাইনি।
ম্যাম আমি এক্সপেক্ট করছিলাম যখন স্যার মানে ম্যাডামরা যখন বলছিল না কি ভাই কি করছিস তুই, ব্লগে বলে দে, ব্লগে বলে দে, মনের কথা বলে দে, বার করে দে কিছু একটা।
আমি বলতে চাইছি যে
হ্যাঁ।
ঠিক আছে।
ভাবলেও কেমন অবাক লাগে, একটা সময় ছিল যখন আমি দিন গুনছিলাম কখন এই স্কুলটা শেষ হবে, কবে এই স্কুল থেকে বেরিয়ে যাব, আর যেন দ্বিতীয়বার এই স্কুলটার মুখ না দেখতে হয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তে এসে আমি আর এটা চাই না। আমি চাইছি স্কুলেতে থেকে যেতে, আমি আর এখান থেকে যেতে চাই না। তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সবথেকে সুন্দর ব্যাপারটা হলো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমরা বন্ধুরা একে অপরের হেল্প করছিলাম, আর সাকসেসফুলি একসাথে আমরা সবকটা পরীক্ষা কমপ্লিট করি। আর পরীক্ষার পরেই আমাদেরকে সরস্বতী পুজোর জন্য স্কুল থেকে ইনভাইট করে, আর স্কুলে গিয়ে আমরা স্কুলটাকে ভালো মতন দেখে নিচ্ছিলাম। সেদিনকে সারা দিন আমরা স্কুলেতে কাটিয়েছিলাম, অনেকক্ষণ কাটিয়েছিলাম। আমরা বন্ধুরা অনেক সময় কাটিয়েছি, অনেক টাইম স্পেন্ড করেছি, অনেক গল্প করেছি, আর একসাথে অনেক মজাও করেছি। আর হ্যাঁ, স্যার ম্যাডামদের সাথে আমরা কথা বলেছি, গল্প করেছি, তাদের সাথে ছবিও তুলেছি, কারণ মুভমেন্ট একবারই আসে, বারবার না। আর এইভাবেই দেখতে দেখতে তিনটে মাস কেটে যায়, আর আমাদের রেজাল্টের টাইমও চলে আসে।
ये हथेली की लकीरों
लिखी सारी है।
ওকে গাইস, আর একটুখানি পর রেজাল্ট বেরোবে, আর একটুখানি পর। হার্টবিট আমার মজা করছি না ভাই, ফার্স্ট হয়ে গেছে, হাত ফাত কাঁপছে সব কিছু, ঠিক আছে। আমি আমি কী অবস্থায় আছি আমি নিজেই জানি, সেই থেকে অনেকগুলো কল ঢুকে গেছে। আর এক মিনিট বাকি তিনটে বাজতে, রেজাল্ট আর একটুখানি পরই বেরোবে, ঠিক আছে। তার আগে আমি ওয়েবসাইটটা সার্চ করিনি, কারণ ভাই দেখতে হবে রেজাল্টটা। ওকে ভাই, তো finally website ready, roll number সব লিখে ফেলেছি। ভয় লাগছে, অনেস্টলি ভয় লাগছে। চলো ভাই সাবমিট করা যাক, ঠিক আছে। ইনভ্যালিড দেখাচ্ছে কেন ভাই? ভাই ফেটে গেছিলো ভাই, এক সেকেন্ডের জন্য ইনভ্যালিড দেখতে দিয়েছিল, ঠিক আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, আসছে, আসুক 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 আসুক, এসে গেছে গাইস, এসে গেছে নাম্বার, নাম্বার এসে গেছে ভাই। ভাই পাস করে গেছি
डीजेला डीजेला डॉल्बीवाल्या बोलाव माझ्या डीजेला। डॉल्बी।
ভাই। আশিস ফোন করেছে, হ্যালো, হ্যাঁ ভাই পাস করে গেছি ভাই। তোর এটা দেখছি, ঠিক আছে, আমি তোর এটা দেখে আমি তোকে ফোন করছি, আবার কল ব্যাক করছি। ওকে গাইস, আশিসের রেজাল্ট দেখা হবে গাইস। ব্রো পাস করে গেছিস ব্রো, ভাই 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 পাস ভাই, ভাই বিরিয়ানি বিরিয়ানি, ঠিক আছে, কনফার্ম। এবার চ, এবার এবার ভাই রিজুরটা। ওকে গাইস, এবার রিজুর নাম্বারটা দেখা হবে। রিজু ভাই পাস। ও ভাই, আহ ভাই পাস করে গেছি ভাই, ভাই সবাই পাস করে গেছে, ঠিক আছে, কারণ আমি পাস করেছি মানে সবাই পাস করেছে ভাই, ঠিক আছে, এটা ভাই মানতে হবে। হ্যাঁ ভাই আমরা পাস করে গেছি মানে সবাই পাস করে গেছে, ব্যাস, আর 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 কাউকে চাই না ব্যাস। ভাই আনন্দটা সেটা নয় যে ভাই আমি পাস করেছি, আনন্দটা সেটাই যে আমার গ্রুপের সবাই পাস করে গেছে ভাই, ঠিক আছে। যে কজনের সাথে পরীক্ষা দিতে যাচ্ছিলাম, যে কজনকে আমি গাইড করছিলাম, যে কজন আমার সাথে ছিল, ঠিক আছে, যার সাথে আমি ভাই ক্লাস টুয়েলভটা কাটিয়েছি যাদের সাথে, তারা ভাই সবাই পাস করেছে ভাই। ওকে, তো এখন স্কুল ড্রেস পরে আমি বেরিয়ে পড়েছি স্কুলে যাব বলে, কারণ আজকে একদম লাস্ট দিন, লাস্ট দিনের থেকেও লাস্ট দিন, মানে আর এই জামাটা আর পরা হবে না ভাই, সত্যি করে ভাই লাস্ট বারের জন্য এই জামাটা পরছি। যদি আজকে ক্লাসে বসতে দেয় না ভাই, ভাগ্যটা আমার ভালো হয়ে যাবে ভাই, মানে মনটা খুশি হয়ে যাবে লাস্ট বারের মতন ক্লাসে যদি বসতে পারি। যদি বসতে দেয় তো স্যারেরা, না দেয় তো আমি কী করতে পারি, কিন্তু আর thank আর কী বলবো, খারাপ লাগছে এবার, এবার ভেতর থেকে আসলেই খারাপটা লাগছে, মানে বুকটা কেমন চিনচিন করছে আমার, কেন জানি না। লাস্টবারের মতন পরছি, ভাবলেও কেমন অবাক লাগে ভাই এই সাদা জামাটাকে, আর পরতে পারবো না। যাই হোক ভাই, ইমোশনাল হলে হবে না, ঠিক আছে। এখন আমি যাচ্ছি, এখান থেকে বেরোচ্ছি, আশিসকে তুলবো, তুলে ডাইরেক্ট স্কুলে যাবো। আর ওখানে গিয়ে আমার বাকি দুটো বন্ধু আসবে, আশিস রয় এবং আমাদের সন্দীপ বদ্দা।
ওকে গাইস, স্কুল চলে এসেছি গাইস। দাদা গাইস, আমাদের প্রিয়ম বদ্দা। যাই হোক, তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়ি, কারণ রেজাল্টটা নিতে হবে। আর ওই দিন রেজাল্ট আনতে গিয়ে প্রতিটা স্যার ম্যাডাম আমাদের সাথে খুব গল্প করছিল।
ওই ভিডিওটা।
Hello guys, ma'am একটু বলে দিন আমার নামে।
hello guys, আমাদের ছেলেমেয়েরা মোটা মোটের উপর ভালোই রেজাল্ট করেছে, আমরা খুব খুশি আছি। আর ওদের জন্য বেস্ট অফ লাক, ওদের ফিউচার খুব ব্রাইট হোক, সব শুভেচ্ছা ওদের জন্য।
আমাদের নিপা ম্যাম কিছু একটা বলবে, আমার নামে কিছু একটা ভালো কিছু বলে দিন।
খুব ভালো ছেলে, খুব ভালো রেজাল্ট করেছে, আশা করবো সামনের দিনে আরো খুব ভালোভাবে এগিয়ে যাবে।
হ্যাঁ ম্যাম ম্যাম
পুষ্পেন্দু চলে গেলে আমাদের খুব খারাপ লাগবে, সত্যি, ওরা সবাই চলে গেলে খারাপ লাগবে সবার জন্য প্রচন্ড।
আমাদের আমাদেরকে মিস করবেন তো? আমাদের আমাদের থেকে আর কাকে মানে আমাদেরকে বেশি মিস করবেন না বাকি ব্যাচগুলোকে?
তোমাদের ব্যাচকে বিশাল মিস করব
আমি জানতাম তো, আমাদেরকে ভুলতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার।
একদম।
ম্যাম কিছু একটা কিছু একটা আমার নামে।
খুব ভালো ছেলে, সবাই খুব ভালো রেজাল্ট করেছে, একদম একদম। ওরা ও বাবা ভালো ছেলে, ব্লগ করে, একদম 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 খুব ভালো ছেলে, সবাই ভালো করে এগিয়ে যাও সামনের দিকে, একদম।
ম্যামের ম্যামের মেয়ে ম্যামের মেয়ে আমার ব্লগ দেখে। Thank you ma'am, কিছু বলবেন?
ভালো করে পড়াশোনা করো, ব্যাস।
ব্যাস
ভালো কথা বলুন, ভালো খুব ভালো ছেলে, প্রত্যেকদিন স্কুল আসে, রেগুলার বেসিসে ভালো করে ব্লগ করে।
আমাদের তোমালি ম্যাম কিছু বলবে আমার নামে?
হ্যাঁ, পুষ্পেন্দু ভালো ছেলে অবশ্যই, আর সেই সঙ্গে একটু দুষ্টুমিও করে।
আইজা আইজা
না, ওদের ব্যাচের সবাই খুব ভালো, ওরা কোনোদিন কোনো রকম বদমাইশি বা কিছু করেনি, খুব ভালো ওরা। আর সবাই যেরকম ভালো রেজাল্ট করেছে, ওদের ফিউচারটাও খুব ভালো হোক, সবাই খুব ভালো থাকুক, এটাই আমরা চাই। এগুলো সব জোর করে বলালো আমাদের দিয়ে, আসলে এগুলো নয়।
ম্যাম লাস্ট বার কিছু?
বলো বলো।
আমার বলার কিছু নেই, সব শেষ, সব শেষ।
এতটা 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 খারাপ নাকি আমি?
না না, তুই খুব ভালো ছেলে, ভালো ছেলে,
আচ্ছা তাহলে ঠিক আছে।
সবাই সব ব্লগ সবাই দেখবেন, একটু আর কিছু করার নেই।
হ্যাঁ thank you thank you. Hi guys, bye bye guys, আমরা কলেজ কলেজ একসাথে ভর্তি হচ্ছি গাইস। গাইস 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 কিছু বলবে আমাদের নামে? লাস্ট দিন স্কুল, বুকটা ফেটে যাচ্ছে।
কষ্ট হচ্ছে।
ভাবলেও কেমন অবাক লাগে তাই না, কিভাবে বারোটা বছর কেটে গেল। সত্যি এই বারোটা বছরে টেরই পেলাম না যে কিভাবে কি করে ছোট থেকে বড় হয়ে গেলাম। ওই দিন উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন কেউ হয়তো খুব হ্যাপি ছিল, আবার কেউ হয়তো খুবই স্যাড ছিল, কিন্তু সবার মধ্যে একটা জিনিস কমন ছিল, সেটা হচ্ছে স্কুল ছেড়ে যাওয়ার দুঃখটা। কারণ আর যতই হোক দ্বিতীয়বার আর এই স্কুলেতে স্টুডেন্ট হয়ে ফিরে আসা যাবে না, দ্বিতীয়বার আর এই স্কুল ড্রেসটাকেও পরা হবে না, দ্বিতীয়বার আর এই ক্লাসেতেও বসা হবে না, বন্ধুদের সাথে গল্প, বন্ধুদের সাথে টিফিন ভাগাভাগি, বন্ধুদের সাথে আড্ডা মারা কিছুই হবে না। কারণ আমরা আর কেউ একসাথে থাকতে পারবো না, আমরা সবাই আলাদা হয়ে যাব, কারণ সময় চলে এসেছে আমাদের আলাদা হয়ে যাওয়ার। হ্যাঁ, বারোটা বছরের এই অধ্যায়ের আজ সমাপ্তি হলো।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।